আসসালামু আলাইকুম, MR Khan BD চ্যানেলের পক্ষ থেকে আজকের এই ভিডিওতে স্বাগতম। আজ তেরোই মে সোমবার দুই হাজার চব্বিশ। আজকের মার্কেট আপডেট নিয়ে আপনাদের সাথে কথা বলবো আমি। আজ অত্যন্ত দুঃখের সাথে বলবো যে আজকে মার্কেটের সূচকের পতন হয়েছে। আজ বাজার পর্যালোচনায় দেখা যায় আজ সোমবার ডিএসই প্রধান বা এক্স সূচক উনত্রিশ দশমিক ছিয়ানব্বই পয়েন্ট হ্রাস পেয়ে অবস্থান করছে পাঁচ হাজার ছয়শো ছেষট্টি পয়েন্টে। অপরদিকে আমরা যদি ডিএসই থার্টি সূচক দেখি, সেক্ষেত্রে দেখা যাবে ডিএসই থার্টি সূচকও আজ আট দশমিক বাষট্টি পয়েন্ট হ্রাস পেয়ে অবস্থান করছে দুই হাজার সতেরো পয়েন্টে। আমরা যদি ডিএসই শরিয়া সূচক দেখি, সেক্ষেত্রে দেখা যাবে ডিএসই শরিয়া সূচকও আজ আট দশমিক চুরানব্বই পয়েন্ট হ্রাস পেয়ে অবস্থান করছে এক হাজার দুইশো একচল্লিশ পয়েন্টে। আজ ডিএসইতে নয়শো আটষট্টি কোটি দুই লাখ টাকার শেয়ার ও ইউনিট লেনদেন হয়েছে, যা আগের কর্মদিবসের লেনদেন ছিল নয়শো আট কোটি আটাশি লাখ টাকা। আজ ডিএসইতে লেনদেন হওয়া তিনশো তিরানব্বইটি প্রতিষ্ঠানের শেয়ার ও ইউনিট লেনদেন হয়েছে। এর মধ্যে দাম বেড়েছে একশো ছত্রিশটির, দাম কমেছে দুশো একুশটির এবং দাম অপরিবর্তিত ছিল সাঁইত্রিশটি কোম্পানির। এখন আমরা যদি আজকের মার্কেট ইন্ডেক্স মুভার্স দেখি, সেক্ষেত্রে দেখা যাবে মার্কেট পুলার্স বা সূচক বৃদ্ধিতে যাদের অবদান রয়েছে তারা কারা? তারা হলো Power Grid, Eastern Bank Limited, G P, Legacy Footwear, Pioneer Insurance, Khan Brothers, Kohinoor, Central Insurance, Delta Life এবং প্যারামাউন্ট। তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে পাওয়ার গ্রিড দ্বারা একাই আঠারো পয়েন্টের বেশি সূচকের বৃদ্ধি ঘটিয়েছে। অপরদিকে ইবিএল এক পয়েন্ট, জিপি এক পয়েন্ট সূচকের বৃদ্ধি ঘটিয়েছে এবং Legacy Footwear, Pioneer Insurance, Khan Brothers, Kohinoor Chemical, Central Insurance, Delta Life, Paramount তারা সবাই এক পয়েন্টের সামান্য পরিমাণে কম সূচকের বৃদ্ধি ঘটিয়েছে। তো সেক্ষেত্রে পাওয়ার গ্রিড দেখা যাচ্ছে একচল্লিশ টাকা নব্বই পয়সা থেকে তেতাল্লিশ টাকা নব্বই পয়সা লেনদেন হয়েছে। ইবিএল ছাব্বিশ টাকা চল্লিশ পয়সা থেকে ছাব্বিশ টাকা সত্তর পয়সা, জিপি দুশো ছত্রিশ টাকা নব্বই পয়সা থেকে দুশো আটত্রিশ টাকা ষাট পয়সা, লিগেসি ফুটওয়্যার একাত্তর টাকা থেকে আটাত্তর টাকা দশ পয়সা, পায়োনিয়ার ইন্স্যুরেন্স বাষট্টি টাকা ত্রিশ পয়সা থেকে ছেষট্টি টাকা, খান ব্রাদার্স একশো আশি টাকা বিশ পয়সা থেকে একশো বিরাশি টাকা পঞ্চাশ পয়সা, কোহিনুর কেমিক্যাল সাতশো একানব্বই টাকা নব্বই পয়সা থেকে আটশো টাকা আশি পয়সা, সেন্ট্রাল ইন্স্যুরেন্স সাতচল্লিশ টাকা থেকে একান্ন টাকা তিরিশ পয়সা, ডেল্টা লাইফ তিরানব্বই টাকা আশি পয়সা থেকে পঁচানব্বই টাকা ষাট পয়সা এবং প্যারামাউন্ট তারা একষট্টি টাকা বিশ পয়সা থেকে সাতষট্টি টাকা তিরিশ পয়সায় লেনদেন হয়েছে। অপরদিকে আমরা যদি আজকের মার্কেট ড্রেগার্স বা সূচক হ্রাসে যাদের অবদান ছিল তাদের দেখি, তাদের মধ্যে রয়েছে Pubali Bank, Square Pharma, Beacon Pharma, Bex Pharma, Bat V C, Best Holding, Renata, Prime Bank, Orion Pharma, South East Bank. তো সেক্ষেত্রে দেখা যায় পূবালী ব্যাংক তারা একাই বারো পয়েন্টের বেশি সূচকের পতন ঘটিয়েছে। অপরদিকে স্কয়ার ফার্মা তিন পয়েন্টের বেশি, বিকন ফার্মা তিন পয়েন্টের বেশি, বেক্স ফার্মা দুই পয়েন্টের বেশি, ব্যাট বিসি দুই পয়েন্টের বেশি সূচকের পতন ঘটিয়েছে। অপরদিকে Best Holding, Renata, Prime Bank, Orion Pharma, South East Bank তারা সবাই এক পয়েন্টের কাছাকাছি সূচকের পতন ঘটেছে। তো সেক্ষেত্রে পূবালী ব্যাংক উনত্রিশ টাকা চল্লিশ পয়সা থেকে পঁচিশ টাকা চল্লিশ পয়সা, স্কয়ার ফার্মা দুশো বারো টাকা ষাট পয়সা থেকে দুশো এগারো টাকা বিশ পয়সা, বিকন ফার্মা একশো তিরাশি টাকা তিরিশ পয়সা থেকে একশো সাতাত্তর টাকা নব্বই পয়সা, বেক্স ফার্মা একশো চব্বিশ টাকা দশ পয়সা থেকে একশো বাইশ টাকা চল্লিশ পয়সা, ব্যাট বিসি তিনশো ছিয়াত্তর টাকা চল্লিশ পয়সা থেকে তিনশো বাহাত্তর টাকা নব্বই পয়সা, বেস্ট হোল্ডিং চল্লিশ টাকা পঞ্চাশ পয়সা থেকে উনচল্লিশ টাকা তিরিশ পয়সা, রেনেটা সাতশো একান্ন টাকা বিশ পয়সা থেকে সাতশো চুয়াল্লিশ টাকা, প্রাইম ব্যাংক বিশ টাকা বিশ পয়সা থেকে উনিশ টাকা ষাট পয়সা, ওরিয়ন ফার্মা পঁচাত্তর টাকা দশ পয়সা থেকে বাহাত্তর টাকা নব্বই পয়সা এবং সাউথ ইস্ট ব্যাংক দশ টাকা তিরিশ পয়সা থেকে দশ টাকায় লেনদেন হয়েছে। যদি আমরা আজকের দিনে টপ গেনার্স বা মূল্যবৃদ্ধিতে কারা ছিল তা দেখি, তাহলে দেখা যাবে আজকের মূল্যবৃদ্ধির শীর্ষে ছিল Purabi general insurance, Union insurance, Legacy footwear, Paramount, I C B, Republic insurance, People insurance, Golden Harvest agro, Capitec growth fund এবং গোল্ডেন জুবলি মিউচুয়াল ফান্ড। তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে পূরবী জেনারেল ইন্স্যুরেন্স তারা আজকে প্রায় এগারো পার্সেন্টের বেশি তাদের সূচকে তাদের মূল্যের বৃদ্ধি ঘটেছে। অপরদিকে ইউনিয়ন ইন্স্যুরেন্স তাদের দশ পার্সেন্টের বেশি মূল্য বৃদ্ধি ঘটেছে, অর্থাৎ তারা হল্টেড হয়েছে। এদিকে Legacy footwear, Paramount, I C B, Republic insurance, People insurance, Golden Harvest, Golden Jubilee mutual fund তারা সবাই আজকে হল্টেড হয়েছে। অপরদিকে ক্যাপিটেক গ্রোথ ফান্ডও হল্টেড হয়েছে। তাহলে দেখা যাচ্ছে যে আজকে ভালো পরিমাণ শেয়ারও আজকে মোটামুটি হল্টেড ছিল। অপরদিকে আমরা যদি আজকের দিনে টপ লুজার্স বা মূল্যহ্রাসে যারা ছিল তা দেখি, তাহলে দেখা যাবে আজকে মূল্যহ্রাসের শীর্ষে ছিল Pubali bank, Armit, R D food, Lovello, WiMAX, Saif power, Prime bank, Libra infusion, L R B D L এবং বেস্ট হোল্ডিং। তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে আজকে আবার পতনের দিক থেকেও মোটামুটি শীর্ষে থাকা এই দশটি কোম্পানিও আজকে নেগেটিভ হল্টেড হয়েছে, অর্থাৎ তাদের যে সর্বোচ্চ পতনের পরিমাণ সেটা হচ্ছে তিন পার্সেন্ট। মোটামুটি পূবালী ব্যাংক যেহেতু গতকালকে রেকর্ড ডেট ছিল, সেই কারণে আজকে প্রায় তেরো পার্সেন্টের বেশি তাদের মূল্যের পতন ঘটেছে এবং বাকিরা সবাই তিন পার্সেন্টের কাছাকাছি, অর্থাৎ নেগেটিভ হল্টেড হয়েছে। এখন যদি আমরা আজকের দিনের লেনদেনের শীর্ষে কারা ছিল তা দেখি, তাহলে দেখা যাবে আজকের দিনের লেনদেনের শীর্ষে ছিল E generation, Asiatic lab, Lovello, best holding, Golden Sun, Advent pharma, Orion infusion, Fuwang ceramic, Salvo chemical, Navana pharma. তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে ই জেনারেশন তারা আটত্রিশ কোটি টাকার বেশি তাদের লেনদেন হয়েছে, এশিয়াটিক ল্যাব পঁয়ত্রিশ কোটি টাকার মতো, লাভেলো আইসক্রিম তেত্রিশ কোটি টাকার মতো, বেস্ট হোল্ডিং আঠাশ কোটি টাকার মতো, গোল্ডেন সন ছাব্বিশ কোটি টাকার মতো, অ্যাডভেন্ট ফার্মা ছাব্বিশ কোটি টাকার মতো, ওরিয়ন ইনফিউশন তেইশ কোটি টাকার মতো, ফুয়াং সিরামিক, স্যালভো কেমিক্যাল এবং নাভানা ফার্মা তারা বিশ কোটি টাকার মতো তাদের আজকে লেনদেন হয়েছে। এখন আমাদের ভলিউমের শীর্ষে কারা ছিল তা দেখি, তাহলে দেখা যাবে আজকে ভলিউমের শীর্ষে চলে এসেছে গোল্ডেন সন।
তাদের আজকে আটানব্বই লাখ চুয়াত্তর হাজার সাতাশিটি শেয়ারের লেনদেন হয়েছে। অপরদিকে দ্বিতীয় স্থানে রয়েছে ফেক ডিল, তাদেরও ছিয়ানব্বই লাখের মতো শেয়ারের লেনদেন হয়েছে। তারপর হচ্ছে ফুয়াং সিরামিক, তাদের পঁচাশি লাখের মতো শেয়ারের লেনদেন হয়েছে। তারপর রয়েছে অ্যাডভেন্ট ফার্মা, তাদেরও একাশি লাখ লাখের মতো শেয়ারের লেনদেন হয়েছে। ই জেনারেশন, তাদের পঁচাত্তর লাখের মতো শেয়ারের লেনদেন হয়েছে। বেস্ট হোল্ডিং একাত্তর লাখের মতো শেয়ারের লেনদেন হয়েছে। তারপর হচ্ছে অগ্নি সিস্টেম, তাদের ষাট লাখের মতো শেয়ারের লেনদেন হয়েছে। মালেক স্পিন, তাদের ছেচল্লিশ লাখের মতো শেয়ারের লেনদেন হয়েছে। এশিয়াটিক ল্যাব, তাদের পঁয়তাল্লিশ লাখের মতো শেয়ারের লেনদেন হয়েছে। তারপর হচ্ছে সেন্ট্রাল ফার্মা, তাদের চুয়াল্লিশ লাখের মতো শেয়ারের লেনদেন হয়েছে। এখন আমি যদি আজকের দিনে সেক্টর বেস লেনদেন দেখি তাহলে সেক্ষেত্রে দেখা যাবে যে আজকে যেহেতু মার্কেটে সূচকের পতন ঘটেছে, সেহেতু মোটামুটি বেশিরভাগ সেক্টরই আজকে মোটামুটি খারাপ করেছে। তো কিছু সেক্টর ভালো করেছে। আমি যদি খারাপের দিক দেখি তাহলে সেক্ষেত্রে banking sector, jute sector, service and real estate, cement sector, food and allied, miscellaneous, tannery industries, corporate bond, textile engineering sector, I T sector, pharma sector, travel and leisure সবাই খারাপ করেছে। তো এর মধ্যে সবচেয়ে বেশি খারাপ করেছে দেখা যাচ্ছে ট্রাভেল অ্যান্ড লেজার মোটামুটি বেশি খারাপ করেছে, তারপরে জুট সেক্টর বেশি খারাপ করেছে, বাকিরা সময় মোটামুটি খারাপ করেছে। অপরদিকে যদি ভালো দিক বলি সেক্ষেত্রে আছে ফিনান্সিয়াল ইনস্টিটিউট ইনস্টিটিউট তারা ভালো করেছে, কর্পোরেট সিরামিক সেক্টর ভালো করেছে, ফুয়েল অ্যান্ড পাওয়ার ভালো করেছে, মিউচুয়াল ফান্ড ভালো করেছে, telecommunication, insurance sector, paper and printing তারা ভালো করেছে। এর মধ্যে যদি বেশি ভালো করেছে দেখা যাচ্ছে ফিনান্সিয়াল ইনস্টিটিউট খুবই বেশি ভালো করেছে। তারপর ফুয়েল অ্যান্ড পাওয়ার সেক্টর মোটামুটি ভালো করেছে, ইন্স্যুরেন্স সেক্টরটা আজকে মোটামুটি খুব ভালো করেছে বলা যায়, বাকিরা সবাই মোটামুটি ভালো করেছে। এরপর আমরা যদি আজকের দিনের একটি ডিক্লারেশন দেখি তাহলে সেক্ষেত্রে দেখা যাবে যে আজকে পূর্বী জেনারেল ইন্স্যুরেন্স তারা আজকে দশ পার্সেন্ট ক্যাশ ডিভিডেন্ড ঘোষণা করেছে। তাদের ইপিএস হয়েছে এক টাকা উনিশ পয়সা এবং নেট অ্যাসেট ভ্যালু ছিল তেরো টাকা সাতাত্তর পয়সা। তাদের রেকর্ড ডেট পঁচিশে জুন দুই হাজার চব্বিশ। অর্থাৎ আপনি যদি এই শেয়ারের ডিভিডেন্ডগুলো পেতে চান তাহলে অবশ্যই আপনাকে পঁচিশে জুন দুই হাজার চব্বিশের পূর্বে শেয়ারগুলো বা উক্ত কোম্পানির শেয়ার ধারণ করতে হবে বা হোল্ড করতে হবে। এখন আমি চলে যাব আজকের দিনে গুরুত্বপূর্ণ কিছু নিউজে। সকালে আশাবাদী হলেও বিকালে বিনিয়োগকারীরা হতাশ। তো কি বলা আছে? বলা আছে টানা তিন কর্মদিবস নেতিবাচক প্রবণতা থাকার পর সপ্তাহের গতকাল রোববার উভয় শেয়ার বাজার ইতিবাচক প্রবণতায় ফিরেছিল। এদিন প্রধান শেয়ার বাজার Dhaka stock exchange প্রধান সূচক বেড়েছিল সাড়ে পঁয়ত্রিশ পয়েন্টের বেশি। সূচক বৃদ্ধির পাশাপাশি ওই দিন লেনদেনও ছিল ইতিবাচক। কিন্তু একদিন পর আজ সোমবার শেয়ার বাজার আবারও পুরনো চেহারায় আবির্ভূত হতে দেখা যায়। আজ আগের দিনের কাছাকাছি সূচক পড়ে গেছে, তবে সূচকের পতন হলেও আজ আগের দিনের চেয়ে ডিএসইতে লেনদেন কিছুটা বেড়েছে। তো বাজার বিশ্লেষণে দেখা যায় আজ লেনদেনের শুরুতে ডিএসই সূচক আঠারো পয়েন্টের বেশি বেড়ে লেনদেন হয়। এরপর সোয়া দশটা বাজার নেতিবাচক প্রবণতায় মোড় নেয়। তারপর ধারাবাহিক পতনে দুপুর বারোটায় সূচক বিশ পয়েন্টের বেশি নেমে যায়। দুপুর সোয়া বারোটায় বাজার আবার ইতিবাচক প্রবণতায় ফেরার চেষ্টা করে, কিন্তু সেল প্রেসারে টিকতে পারেনি। তারপর ক্রমাগত নিচে নামতে থাকে, যা শেষ বেলায় প্রায় তিরিশ পয়েন্টের কাছাকাছি গিয়ে স্থির হয়। যাই হোক, যেহেতু আজকে বাজার কিছুটা পতন হয়েছে, হয়তো বা আগামীকালকে মার্কেট আবার ঘুরে দাঁড়াতে পারে বলে আমার ব্যক্তিগতভাবে মনে হয়। এখন দেখা যাক মার্কেট কি হবে। আর যদি মার্কেট স্বাভাবিক গতিতে চলে সেক্ষেত্রে হয়তো বা মার্কেট আগামীকালকে আবার ঘুরে দাঁড়ানোরই কথা। তারপর সবকিছু হয়তো বা আগে থাকতে এভাবে জুম করা যায় না। দেখা যাক আগামীকালকে কি ঘটে। এখন আমি চলে যাব অপর একটি গুরুত্বপূর্ণ নিউজে। আলো ছড়াচ্ছে বিমা খাত। তো কি বলা আছে? বলা আছে আজ সোমবার দেশের শেয়ার বাজারে সূচক পতনের মধ্যে দিয়ে লেনদেন শেষ হয়েছে। এদিন লেনদেনে অংশ নেওয়া কোম্পানিগুলোর মধ্যে তিনশো তিরানব্বইটি কোম্পানির মধ্যে দর বেড়েছে একশো পঁয়ত্রিশটি, যার মধ্যে ছিল বিমা খাতে পঞ্চাশটি কোম্পানি। এর ফলে দর পতনের থেকে রক্ষা পেয়েছে দেশের শেয়ার বাজার। ডিএসইর বাজার পর্যালোচনায় এই তথ্য জানা গেছে। তো জানা যায় শেয়ার বাজার তালিকাভুক্ত বিমা খাতের আটান্নটি কোম্পানির মধ্যে আজ ডিএসসি দর বেড়েছে পঞ্চাশটির এবং দর কমেছে আটটি কোম্পানির। আজ এখানে মোট দুই কোটি পনেরো লাখ পঁচাত্তর হাজার তিনশো চল্লিশটি শেয়ার একত্রিশ হাজার তিনশো আটষট্টি বার হাত বদল হয়, যার বাজার মূল্য একশো আট কোটি পঞ্চাশ লাখ টাকা। গতকাল এখানে মোট তিরানব্বই লাখ তিপ্পান্ন হাজার তিরানব্বইটি শেয়ার ও আঠারো হাজার ছয়শো উনষাট বার হাত বদল হয়, যার বাজার মূল্য ছিল চুয়ান্ন কোটি ষাট লাখ টাকা। অর্থাৎ একদিনের ব্যবধানে বিমা খাতের লেনদেন বেড়েছে প্রায় তিরানব্বই কোটি নব্বই লাখ টাকা। তো তথ্য অনুযায়ী আজ ডিএসইতে বিমা খাতের কোম্পানির মধ্যে সবচেয়ে বেশি দর বেড়েছে পূর্ব জেনারেল ইন্স্যুরেন্স। এদিন কোম্পানির দর দুই টাকা আশি পয়সা বা এগারো দশমিক সাতান্ন শতাংশ বেড়ে দাঁড়িয়েছে সাতাইশ টাকায়। আচ্ছা, যাই হোক, যেহেতু এক এক সময় এক এক খাতগুলো হঠাৎ করেই লেনদেনের পরিমাণ বেড়ে যায়, তো বিমা খাত দীর্ঘদিন ধরেই হয়তো বা একটু আলা মানে ঝিমিয়ে পড়েছিল, হঠাৎ করে আবার দেখা যাচ্ছে আলো ছড়াচ্ছে বিমা খাত, অর্থাৎ বিমা খাতে আবার যে ইনভেস্টররা রয়েছে তারা আবার সক্রিয় হচ্ছে বলে আমার মনে হয়। তো এখন আমি চলে যাব অপর একটি গুরুত্বপূর্ণ নিউজে। ব্লকে সাত কোম্পানির বড় লেনদেন। তো কি বলা আছে? বলছে সপ্তাহের দ্বিতীয় কর্মদিবস সোমবার ঢাকা স্টক এক্সচেঞ্জের ব্লক মার্কেটে একচল্লিশটি কোম্পানি লেনদেনে অংশ নিয়েছে। এসব কোম্পানির মোট একত্রিশ কোটি একচল্লিশ লাখ ছাব্বিশ হাজার টাকার শেয়ার লেনদেন হয়েছে। এর মধ্যে সবচেয়ে বেশি লেনদেন হতে দেখা গেছে সাত কোম্পানির শেয়ার। তো ডিএসই সূত্রে এই তথ্য জানা গেছে। কোম্পানি সাতটির মধ্যে রয়েছে D B S finance, Alhaj textile, Sena Kalyan insurance, Bangladesh shipping corporation, Beach hatchery, Bangladesh steel and bank Asia P L C. আজ এই সাত কোম্পানির মোট শেয়ার লেনদেন হয়েছে উনিশ কোটি নিরানব্বই লাখ টাকারও বেশি। তো যাই হোক, এই কিছু কোম্পানির মধ্যে হয়তো বা কিছু ভালো কোম্পানিও রয়েছে, তাই আপনারা চাইলে এইসব কোম্পানিগুলো সম্পর্কে খোঁজখবর রাখতে পারেন এবং প্রয়োজনে বিনিয়োগ করতে পারেন। তবে অবশ্যই বিনিয়োগ করার পূর্বে জেনে বুঝে এবং শুনে তারপরে বিনিয়োগ করা শ্রেয় বলে আমি মনে করি। তো যাই হোক, আজকের মতো ভিডিও আর বাড়াবো না, আজকের মতো এখানে বিদায় নিব। যারা আমার চ্যানেল নতুন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করবেন। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।